গত সাত আট দিন পর্যন্ত ভর্তাই হচ্ছে আমার একমাত্র মজার খাবার। ভর্তা ছাড়া মুখে কোনো কিছুই স্বাদ লাগে না। গত এক সপ্তাহ পরে আজকে ছেলের আবদারে রান্নাঘরে ঢুকলাম ছেলের কিছু পছন্দের খাবার তৈরি করার জন্য। বাচ্চারা মায়ের হাতের খাবার পছন্দ করে, আমি যেরকম আমার মায়ের হাতেরটা ঠিক আমার বাচ্চারাও একই রকম। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো কালকে রাতে ছেলে বলতেছে, আমি অনেক দিন হলো তুমি রান্না করো না, একটু কষ্ট হলেও নানু সব গুছিয়ে দিবে, আন্টিরা আছে, তুমি জাস্ট রান্নাটা করে চলে এসো, তোমার হাতে রান্না খাই না অনেক দিন হলো। খারাপ লাগলো আসলে, যে কয়দিন সুস্থ ছিলাম সকাল বিকাল ছেলেকে অনেক আইটেমের পরীক্ষা যেহেতু খাবার করে খাইয়েছি, কিন্তু গত কয়েকদিন এমন একটা অবস্থা আমি ওদের জন্য কিছুই করতে পারি না, এমনকি সন্ধ্যার নাস্তাও না। তো যাই হোক, ছেলে যেহেতু বলছে, আর ওর পরীক্ষা শুরু হওয়ার পর থেকে আমি যে এতটা অসুস্থ হয়ে যাব আমি কোনোদিন কল্পনাও করতে পারি নাই। আমার লাইফে আমার এত ঠান্ডা হয় নাই, এত মানে খারাপ অবস্থা। তো যাই হোক, সেখান থেকে একটু রিকভার করার পরে আবারও অসুস্থতা, তো সব মিলিয়ে ঝিলে এমন একটা অবস্থা, বিছানা থেকে আমি উঠতে পারি না, একদম মানে দাঁড়ালেই পড়ে যাই, এমন একটা অবস্থা। তো সে এই ভিতরেই চলতেছে, বড় ছেলে অসুস্থ, ছোট ছেলে অসুস্থ, আমি নিজে অসুস্থ, মানে পুরো বাসাটাই হচ্ছে এই এই পরিস্থিতি। তো যাই হোক, কি আর করা, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ যেটা ভালো মনে করেন সেটাই হয় আমাদের জীবনে। তো যাই হোক, এইদিকে হচ্ছে বাসমতি চালের খিচুড়ি করতেছি। এই বাসমতি চালটা এনেছি সে ঈদে, ঈদে খাবো, কিন্তু ঈদের থেকে যে এত গরম, এত গরম, খিচুড়ি খাওয়ার মতো ওই রকম পরিবেশই হচ্ছে না। তো অ্যাকচুয়ালি হচ্ছে সংক্ষেপে মুরগি দিয়ে আলু করতেছি একটু ঝোল ঝোল করে, আর হচ্ছে বাসমতি চালের খিচুড়িটা করব। মানে যত সংক্ষেপে আমি রান্নাঘর থেকে যেতে পারি, আমার হাজব্যান্ডও নাই বাসায়, তো সেই ক্ষেত্রে ওদের জন্য জাস্ট। আর এই মুরগিগুলো আমার খেতে ভালো লাগে না, আমার আম্মুরও ভালো লাগে না, বাচ্চাদের জন্যই। তো আজকের এই ভয়েসটা দিতে গিয়ে আমি প্রায় চার থেকে পাঁচবার কেটেছি, কারণ আমি এত টায়ার্ড, কথাই বলতে পারতেছি না, হাঁপায়ে যাচ্ছি বারবার কেটে, তারপর হচ্ছে আবারও ভয়েস দিচ্ছি। আসলে ঘরের মেন যে হাজব্যান্ড বা ওয়াইফ, তারা যদি আসলে অসুস্থ থাকে, বাসাটার পরিবেশ সব কিছুই কেমন যেন একটা উলটপালট হয়ে যায়। তবে সব মিলিয়ে যাই হোক, এখন আগে থেকে একটু ভালো, তবে শরীরটা অনেকটাই দুর্বল। তো এদিকে মুরগির মাংসটা হয়ে গেছে আমার, আর এদিকে হচ্ছে বাসমতি চাল একটু বেশি করে ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতাটা কিন্তু এখনও খুব ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়, দিলে মোটামুটি ভালোই লাগে। তো এই তো আমার খিচুড়িটাও হয়ে গেছে। আর আপাও ওইদিকে আমাকে সব গুছিয়ে দিচ্ছিল, কারণ তারাও চাচ্ছিল যেন আমি রান্নাঘর থেকে তাড়াতাড়ি বের হয়ে যাই এবং আমি রান্না শেষ না করা পর্যন্ত তারাও কোনো কাজ ধরে না। তো এদিকে হচ্ছে চেপা শুটকি করতেছি, কারণ চেপা শুটকির ভর্তাটা বাচ্চারাও পছন্দ করে। আর বললাম না, গত এক সপ্তাহ পর্যন্ত আম্মু প্রতিদিন এক এক দিন এক একটা আইটেমের ভর্তা করে দেয়, ওই ভর্তাটুকু দিয়ে তৃপ্তি করে খেতে পারি, আর মুখে সব তিতা, কোনো কিছুই খেতে পারি না, কোনো কিছুই স্বাদ পাই না।
তো মা আছে বিদায় সকাল বিকাল তৃপ্তি করে আসলে ভর্তাটা দিয়ে খেতে পারি, এটাই আলহামদুলিল্লাহ। তো এইদিকে হচ্ছে এই ভর্তাটা এখন বাড়তেছে আমার আপা, কারণ ভর্তা বাটার মতো এত এনার্জি আমার নাই। তো চাপা শুটকি বা শুটকি জাতীয় জিনিস আমার মা গন্ধ সহ্য করতে পারে না, তো সেই জন্য হচ্ছে আম্মু আর শুটকির কাছে আসে নাই, আপা হচ্ছে শুটকির ভর্তাটা বানায় দিছে। বাচ্চারা আলহামদুলিল্লাহ সবাই তৃপ্তি করে খেয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আসলে আমি যদি অসুস্থ না থাকতাম তাহলেও সবার সাথে অ্যাক্টিভ থাকতাম, কিন্তু অসুস্থতার জন্য পেজ থেকে একদমই অনেকটাই দূরে আছি। যতটুকু না পারলে না অতটুকু করতেছি। এই তো আমার ভর্তা হয়ে গেছে। আমি আসলে খুব হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না। সবাই আজকের ব্লগটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার একদম টকটকে লাল লাল ভর্তা ভর্তা ভর্তাগুলো হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।